এইভাবে অচিরে মারা গেছে অনেক গাছ। আর কোন গাছ থেকে যে সব গাছের জন্ম এটা সঠিক করে কেউই বলতে পারে না। আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. আজকে আমরা সবাই গিয়েছিলাম এশিয়া মহাদেশের প্রাচীন বৃহত্তম বটগাছ দেখতে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, বটবৃক্ষের ছায়াতলে বসে পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে হলে আপনাদেরকে আসতে হবে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রাম বা মল্লিকপুর গ্রামে। কথিত আছে প্রায় 250 থেকে 300 বছর আগে স্থানীয় কুমারের কুয়ার দেওয়ালে এই গাছটির জন্ম। মূল গাছটি মারা গেলেও এর ভিন্ন ভিন্ন 45টি শাখা প্রায় 2.08 একর জায়গা জুড়ে বিস্তৃত। পর্যটকদের জন্য রয়েছে এখানে সুন্দর বসার ব্যবস্থা। নির্দিষ্ট সীমানা প্রাচীর দিয়ে ঘেরা থাকলেও প্রাচীরের বাইরেও রয়েছে বেশ কিছু শাখা প্রশাখা। নির্দিষ্ট সীমানা করার কারণে যেগুলো এখন আলাদা হয়ে গেছে। প্রায় 345টি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করেছে আর 38টা মূল এখনো ঝুলন্ত অবস্থায় আছে। ওইদিকে খুবই মনোযোগ দিয়ে কালু ভাই আর নেড়ু ভাই ভিডিও তৈরি করতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
2009 সাল থেকে আজ অবধি সামাজিক বন বিভাগ যশোর এই গাছগুলার রক্ষণাবেক্ষণ করে আসছে। আমরা সবাই অনেক সকালে বের হয়েছি, আর সকালে বের হয়ে আমরা বেশ কয়টা জায়গাতে গেছি, প্রায় 5-6টা জায়গাতে আমরা ভিডিও করছি। এটাই ছিল আমাদের গন্তব্যের শেষ স্থান। আর যেহেতু অনেক সকালে বের হয়েছি, সবাই অনেক টায়ার্ড ছিল, তারপরও ভিডিও করার জন্য একটু বিশ্রাম নিয়ে সবাই আবার ভিডিও করা শুরু করছি। ভিডিও করা শেষ করে আমাদের ফেরার সময় হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।